Hi friends, good morning. তো আমার একটু ভিডিওটা এডিট করতে দেরি হয়ে গেছে, তার জন্য তোমরা দেরি করে পেয়েছো। তো দেখো, আমি এখন বের হয়ে গেছি লোকনাথ বাবা পুজোর উপলক্ষে। তো সেদিন বলেছিলাম না, তো আজকে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি উঠেছি, দেরি হয়ে গেছে, উঠেছিলাম 5টার সময়, আবার ঘুমিয়ে পড়েছি। তো আবার উঠে তাড়াতাড়ি করে বরকে ডিউটির জন্য একদম খাওয়া রেডি করে দিলাম। করে তো আমি ঘর বাড়ি মুছে স্নান করে তো বের হয়ে গেছি তাড়াতাড়ি করে। তো ভাবলাম, বর বলেছে শাড়ি পরে যেও, তো আমি বললাম যে শাড়ি পরলে এখন পুজো শেষই হয়ে যাবে আমার, তো আমি এর জন্য এই ড্রেসটাই পরে নিলাম। তো দেখো এত জোরে এসছি, তাড়াতাড়ি এসছি, ঘেমে গেছি। তো এখানে এসে পড়লাম, এসে পড়ে তো এই বৌদির বোনের মেয়ে, এটা বাচ্চাটা দেখছো বৌদির বোনের মেয়ে, আর ওটা হলো বৌদির মেয়ে। এ বৌদির বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়, প্রত্যেক বছর হয়, কিন্তু আমি এবছর বৌদি আমাকে বলল, তো এসে দেখছি যে বৌদি আমাকে সকালেই ফোন করেছিল যে তাড়াতাড়ি এসে পড়বে, তো তাড়াতাড়ি আর সেরে উঠতে পারলাম না, তার জন্য আসেনি। ওদিকে বৌদির বোন পুরো রেডি করে ফেলেছে। তো এদিকে দেখো রান্না হচ্ছে, এখানে ভোগ দেবে, যা যা মানে ভোগ তো দেবে। আর হচ্ছে তোমার লোকনাথ বাবার যে রুটি, কলা, তারপরে জাউ ভাত, এগুলা মানে কচুর শাক, এগুলা লোকনাথ বাবার প্রিয় ছিল, তার জন্য এগুলাও লোকনাথ বাবাকে করে দিয়েছে। আর এদিকে ব্রাহ্মণ এসে পড়েছে, এসে পুজোতে বসে, পুজো বসেনি, বসে আছে, তো এখনও ঘট বসায়নি। তো দেখো পুজোতে বসে পড়েছে। তো আমি এদিকে আমার বাতি প্রদীপ রেডি করলাম, এদিকে বৌদি ওরা জ্বালাবে। তো এখানে এক দিদা বলল যে বৌদির ঠাকুমা, তো ঠাকুমা বলল যে আমাকে যে আমাদের বাতিগুলো রেডি করে দাও, তো আমি রেডি করে দিলাম, সাথে আমার বাতিও রেডি করে নিলাম। রেডি করে তো আমি এখানে দেখছি পুজো বসে বসে, তো জোকারও দিতে হয়, তো তার জন্য আমি বসে আছি, কেউ নেই, সব ব্যস্ত, সব এদিকে ওদিকে। বৌদি তো রান্নার দিকে ব্যস্ত, মাঝে মধ্যে আসে বৌদি, এসে দেখে যায়। তারপরে এখানে পুজো হয়ে যাচ্ছে। তো এদিকে আমি প্রদীপ বাতি জ্বালিয়ে নিয়েছি। তো এই হলো আমার এক বান্ধবী, ও প্রদীপ জ্বালিয়ে নিল। তো আমি এখন এডিটিং করতে দেখলাম যে আমার ক্যামেরাটা কেন আমি ঘুরিয়েছি, কেন এভাবে ঘুরিয়েছি, এভাবে হয়ে গেছে, আমি বুঝতেই পারলাম না কেন হয়েছে। তো এটাকে আর কাটলাম না, তোমাদেরকেও দিয়ে দিলাম, তোমরাও দেখো আমি কি পাগলামি করেছি। তো এখানে দেখো, এখানে সবাই, আমি তো বাতি কখনই জ্বালিয়েছি। তো এখানে কি সুন্দর ডেকোরেশন করেছে, এখানে এক বৌদি বাতি জ্বালাচ্ছে, তো আমার বান্ধবীও এখানে কি করছে, ও বাতি জ্বালিয়েছে কখনো, বসে বসে এখানে কি করছে জানি না। তো এখন আরতি হচ্ছে।
আরতি হয়ে গেলে তারপরে ভোগ এখনও ভোগ দেওয়া হয়ে গেছে। তো ভোগের জন্য ব্রাহ্মণ বসা ছিল। তো আমার ভিতরে এত গরম লাগছিল, মানে রোদ নেই, ওয়েদারটা খুব সুন্দর করেছে কিন্তু আজকে, কিন্তু একটা ভ্যাপসানো গরম। বাইরে এসেছি মানে আমার প্রাণে জল এসছে নাকি, ভিতরে এত গরম লাগছে, মানে গরম একদম, মানে আমার অবস্থা খারাপ হচ্ছে। তো আমি তো উপোস সারাদিন খাইনি, এখানে অঞ্জলি নেব লোকনাথ বাবার। তো এদিকে যজ্ঞে বসে গেছে, আর এদিকে বৌদি হলো পাঁচালি পড়ছে। তো আমি যজ্ঞটার সময় ছিলাম না, আমি আরেক বৌদির সাথে অল্প বাড়িতে গেছিলাম, বৌদির বাড়িতে, কারণ বৌদির বাচ্চাটা অনেক দিকদারি করছে। তাই বৌদি আমাকে বললো যাবে নাকি, ওকে রেখে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো। তো তাই বাড়িতে গেছিলাম যে বৌদিদের বাড়িতে, আরেক বৌদির বাড়িতে ওই যজ্ঞটা শেষ হয়ে গেছে। তো যজ্ঞ শেষে যজ্ঞটা আর পারলাম না দেখতে। তো এসে আমি এখানে দেখো যজ্ঞের ফোঁটা নিলাম, অঞ্জলি তো কখনই হয়ে গেছে। আর সব সময় না ভিডিওটা করা যায় না, কেউ ধরলে করা যায়, কারণ সবাই পুজোতে ব্যস্ত, কে ধরে দেবে, কাকে বলবো ধরে দিতে। তো তার জন্য আর কাউকে বলিনি, যখন পেরেছি সময় পেয়েছি ফাঁকে ফাঁকে আমি ভিডিওটা করেছি। তো এখানে পুজো পুরো কমপ্লিট, পুজো শেষ। তো এখানে দেখো তো বৌদি হলো ওই যে ভোগের প্রসাদ মেখে নিচ্ছে, মানে রান্না খুবই টেস্ট হয়েছিল। ওদিকে রাতের জন্য আমি তো খাবো না, আমি হনুমান মন্দির যাব, ওদিকে রাতের জন্য আলু ভাজা করছে। তো এদিকে বৌদি প্রথমে বলল বাচ্চাদেরকে দিয়ে নেই, তো বাচ্চাদেরকে দিচ্ছে। এখানে খিচুড়ি, তারপরে মেশানো তরকারি, ঘ্যাট, আর রাতের আর আলুর দম, আর চাটনি, পায়েস। তো আমি দেখো বাড়িতে এসে ফ্রেশ হয়ে, তো আমি খাইনি, আমি বৌদিকে বললাম আমি যাই পরে আসবো। বৌদি বলছে হ্যাঁ আসবে, কিন্তু আমি বলছি আসবোই, আমি খাইনি তো। তো বরের জন্য অল্প প্রসাদ নিয়ে আসলাম, ভোগের প্রসাদ। তো আমি এদিকে ফ্রেশ হয়ে বাড়িতে এসে, ও ফল খেয়েছি তো, তো কাপড় পরে আসতে ইচ্ছা করে না, তার জন্য অন্য কাপড় পরে চেঞ্জ করে তো এসে পড়লাম হনুমান মন্দিরে। ভেবেছিলাম আমি আর বৌদি প্ল্যান করেছিলাম সকালে আসব, কিন্তু সকালে যে 5টার সময় উঠেছি বললাম না, বৌদিকে ফোন করবো ভেবেছিলাম, তো ফোন আর করিনি। ভাবলাম যে ডিস্টার্ব হবে, বৌদি তো উঠে পড়ল। আর বৌদির পুচকাটার জন্য বিশেষ করে ফোন করি নাই, আমি যে ঘুমাচ্ছি আবার ফোনের আওয়াজ পেয়ে উঠে পড়লে, তো তাই জন্য বৌদিও করলো না, তো তার জন্য আমিও বাদ দিলাম। তারপরে এখানে পুজো টুজো করে রাতে গেছি বৌদিদের বাড়িতে লোকনাথ পুজোতে, তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ আমি পরিবেশন করছিলাম কি ক্যামেরাটা করবে, ব্যাগের ভিতরে রেখে দিয়েছিলাম মোবাইলটা, যদি কেউ নিয়ে চলে যায় ব্যাগের ভিতরে রেখে এক জায়গায় রেখে দিয়েছিলাম, তার জন্য করতে পারিনি। তো এখানে বৌদি এখন আমি হনুমান চালিসা পড়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই সমাপ্ত করলাম, আর বেশি করিনি। তো কেমন লাগলো তোমরা প্লিজ জানাবে আমাকে।